তৃণমূল বুথ সভাপতির পেল্লায় পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম এবং প্রথম কিস্তির টাকাও পেয়ে গিয়েছেন। এ নিয়ে সরব খোদ তৃণমূলের স্থানীয় নেতারা। খোঁচা দিতে ছাড়েনি বিজেপিও। বুথ সভাপতির দাবি, তার পাকা বাড়ি নেই, মাটির বাড়ি রয়েছে। ঝামেলার ভয়ে সবাই মুখ না খুললেও গ্রামের কেউ কেউ বলছেন পাকা বাড়ি তৃণমূল নেতার। অথচ গ্রামের এমন অনেক আছে যারা বাড়ি পাওয়ার যোগ্য, আবেদন করেও মেলেনি পাকা বাড়ি, এমনটাই বলেছেন অনেকে। যদিও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, যদি তৃণমূল নেতার পাকা বাড়ি থাকা সত্ত্বেও যদি বাড়ি পেয়ে থাকে, এরকম লিখিত অভিযোগ পেলে তদন্ত করে বিডিওকে জানানো হবে।
ইয়া গ্যাস প্যান্ট আছে, মানে ব্ল্যাক প্যান্ট।
এই ঘরটাও গেল, বড় বড় ঘরটাও গেল। তো ঘর আছে বলতে একটা বাড়ি, সেখানটা একটা বাড়ি আছে বলছে, ওখানটা গেল।
এই পাকার বাড়িতে ওই হয়েছে আর মাটির বাড়িতে সেখানে রয়েছে। এসো না, এসো, এই যে এসো, এই যে ঘরকে এসো।
এই বাড়িটা আপনাদের?
বাড়ি।
মাটির বাড়ি।
মাটির বাড়ি, বাড়ি পাননি?
না,
আবেদন করেছিলেন?
পয়সা ঢুকেনি।
কি বলছে?
ঢুকানি তো।
বলছে ঢুকবে পরে।
তালিকায় কি নাম আছে?
আচ্ছা,
এবারে যে বাড়ি দেওয়া হলো, অনেকে তো টাকাও ঢুকে গেছে 60,000, আপনি পাননি?
হ্যাঁ, ঢুকে গেছে মানে না।
না,
আচ্ছা, আপনার নাম কি?
রাজকুমার মণ্ডল।
এই গ্রামেই তো বাড়ি। একটা নর্মাল দাদা কথা বলুন তো, এই বাড়িটা কার?
কোনটা?
এই বাড়িটা
ওরে বলতে আমরা ওসব জানি না, আমার দিকে জিজ্ঞাসা করবেন, এটি আমরা বলতে পারবো না।
মানে কি সমস্যা হবে, গন্ডগোল হবে বললে?
সে হতে পারে, সে তোমরা তো দেখে আমাদের মুখের কথা পালিয়ে যাবে, সে ওসব
আমাদের সঙ্গে রাগ কথা নাই ভাই, কার বাড়ি বলতে পারবো
আর আপনারা বাড়ি চেয়েও পাননি?
ওসব হবে না।
না।
পাওয়ার যোগ্য তো, মাটির বাড়ি আছে।
দেখবো, চলো না।
যদি না বিশ্বাস হয় দেখবে যান।
কী নাম?
রাজকুমার মণ্ডল।
তারপরেও আপনি নাকি পেয়েছেন।
না স্যার, আমার কোনো প্রকার বাড়ি নেই। ওই ছেলেটাকে নিয়ে যান, আমার মাটির বাড়ি আজ বসবাস করছি, দেখে আসতে পারেন।
এই সামনের যেটা পাকার বাড়ি ওটা নাকি আপনি নাকি প্রভাব খাটিয়ে বাড়ি নিয়েছেন, তৃণমূলের বুথ সভাপতি আপনি।
না না, প্রভাব খাটিয়ে কে বলল?
হ্যাঁ, আছে অভিযোগ, আমাদের কাছে অভিযোগ আসছে আর কি এই ধরনের, সেই জন্যই বলবো।
আমার পাড়ার লোককে জিজ্ঞাসা পারেন, আমি কোনো কাউকে প্রভাব দেখাইনি। আমি রিসেন্টলি 2-3 মাস বুথ সভাপতি হয়েছি, বুঝতে পারছেন?
খুরশিপুতে? খুরশিপুতের বুথ সভাপতি।
হ্যাঁ, 2-3 মাস।
আচ্ছা
আমি আগে বুথ সভাপতি ছিলাম না।
আচ্ছা, আপনার কি আগে পাকা বাড়ি ছিল?
না না, আমার বাড়ি নেই।
এই পাকা বাড়িটা বলছে আপনার?
কে বলছে?
সামনে যে পাকা বাড়িটা, সামনের পাকা বাড়িটা কি আপনার?
হ্যাঁ, না না,
আপনার বাড়ি নেই?
আমার মাটির বাড়ি। একটু চলে, আমার ছেলের সঙ্গে চলে যান, গিয়ে দেখুন মাটির বাড়িতে বসে করছি।
আচ্ছা, এবার তালিকায় এবারে বাড়ি পেয়েছেন,
এবারে হ্যাঁ পেয়েছি।
60,000 টাকা তো পেয়েছেন। বাড়ি তাহলে কবে থেকে শুরু করবেন?
সেখানে সেখানে ওই যে আমি ওই যে পৌষ মাটির বাড়ি ভাঙতে হবে, আর এখন পৌষ পার্বণ চলছে, কোথায় আর ভাঙবো?
ভাঙতে হবে, পাটের বাড়ি ভাঙতে হবে।
এখন ভেঙে আমাকে বাড়িটা করতে হবে। আর আপনারা যেয়ে সেখানে বাড়িটাও দেখে আসতে পারেন।
মানে যেটা তাহলে অভিযোগ উঠছে সেটা মিথ্যে কথা।
হ্যাঁ,
মানে পাকা বাড়িটা আপনার নয় বলছেন।
না না।
ঠিক আছে।